আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, ইজাব টিভির সমস্ত দর্শকবৃন্দকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। তারপরে আমাদের চ্যানেল you আমাদের ইউটিউব চ্যানেল ইজাব টিভিতে আপনারা পাবেন মৌলানা হাবিবুল্লাহ বেলালি সাহেবের বিভিন্ন রকমের বক্তব্য। তার সাথে সাথে আপনারা সহি আকিদার বিভিন্ন রকমের বক্তব্য পাবেন, সহি আকিদার আলেমদের বক্তব্য। আপনারা আমরা দিন আমরা অনেক রকমভাবে আমরা কালেক্ট করছি, সংগ্রহ করছি। যেখানে দিনী আলেমরা যাচ্ছেন সেখানেই আমরা দূর থেকে দূর প্রান্তে আমরা গিয়ে তাদের ভিডিও রেকর্ড করছি, রেকর্ড করে আমরা আমাদের চ্যানেলে ছাড়ছি। ইসলাম প্রচারের স্বার্থে আপনারা এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলের নাম EJAB TV, EJAB TV, EJAB TV. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তোরা যারে এখনি হালিমার কাছে লয়ে ক্ষীর স্বর্ণননি। আমি খোয়াবে দেখেছি কাঁদিছেন মামা বলে আমার নয়নমণি। তোরা যারে এখনি হালিমার কাছে লয়ে ক্ষীর স্বর্ণননি। মোর শেষ আহামদের যেদিন কাঁদে আহায়, হালিমার কোলে দিয়েছে তোলিয়া। সেদিন থেকে কেঁদে কেঁদে মোর কাটিছে দিন রজনী। তোরা যারে এখনি। পিতৃহীন সে সন্তান হাই, বঞ্চিত মার স্নেহে, তারে ফেলে দূরে কোল খালি করে থাকিতে পারি না গৃহে। অভাগিনী তার মায়ামি নাই, কেন কাঁদে হায় আশায় আশায় দিবানিশি দিন গুনে। সূর্যই বসল পাটে আধার আসেছে, চল ফিরে যায় মাহালিমা আছে রে পথে। আল্লাহ মিনে হয়ে হারাম অভাগিনী কেঁদে সারা, রোজা রেখে সারাটা দিন আছে রে না খেয়ে।